Hello friends, welcome back to my channel and welcome to our new video. তোমরা তো জানোই যে ঋষিতের শরীরটা খারাপ হয়েছিল কিছুদিন আগে, তো এখন মোটামুটি অনেকটাই ভালো আছে। আর ওর ঠাম্মি শুনেছিল যে ঋষিতের শরীরটা খারাপ ছিল, তাই আজকে এসছে ওকে ঋষিতকে দেখতে। তো ঋষিতের দাদুও আসার কথা ছিল, কিন্তু ঘর ফাঁকা একা রেখে দাদু ঠাম্মি একসাথে আসা সম্ভব হয়ে ওঠেনি, তাই ঠাম্মি আগে এসছে, এরপরে ওর দাদুও আসবে ওকে দেখতে। তো যাই হোক, ঋষিত যা যা খেতে ভালোবাসে, যেসব ফলগুলো খেতে ভালোবাসে সেসব ফল কিনে ওর ঠাম্মি এসছে ওকে দেখতে। ঋষিত তো খুবই হ্যাপি ঠাম্মিকে পেয়ে, একদমই ঠাম্মিকে কাছছাড়া হচ্ছিল না। তো দেখো এখানে ও ঠাম্মির ভিডিও করতেই ব্যস্ত ছিল। তো চলো এখন মা এই মাত্র এসে পৌঁছালো, একটু জল টল দেওয়া হলো, তারপর গল্প টল্প হচ্ছে। আর ঋষিত তো খুব হ্যাপি ঠাম্মিকে পেয়ে, ফল টলগুলো দেখেও খুব খুশি হয়েছে, যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই মানে ওর ঠাম্মি বেছে বেছে নিয়ে এসছে ওর জন্য। আর এই যে দেখো আমার কাছ থেকে ফোনটা নিয়ে নিয়েছে, সবার ভিডিও করছে আমার কাছ থেকে নিয়ে। আর একটু বড় হলে আমার ক্যামেরাম্যানটা ওই হবে, ও খুব সুন্দর আমার ফোনটা ধরে দেবে, আমি ভিডিওগুলো করতে আরও সহজ হবে। তো একা একাই ভিডিও করতে হয় সব সময়, ঋষিতের বাবাইয়ের সময় হয় না তা, তো আমাকে একাই ভিডিওগুলো করতে হয়, তো যার জন্য সবসময় নিজেকে দেখানো সম্ভব হয় না। এই যে দেখো ঋষিতের ঠাম্মি ছিল একদিন মতো মাঝখানে, তো আজকে বাড়ি যাবে। তো ঋষিতের একদম মন নেই ঠাম্মিকে ছাড়ার, তো তার জন্য দেখো এখানে ব্যাগটা একদম ধরে আগলে রেখে দিয়েছে যে আমি তোমার ব্যাগটা দেবো না, তুমি কি করে বাড়ি যাবে যাও। তো ওর ঠাম্মি বললো ঠিক আছে আমি বাড়ি যাই, তোমার বাবাইকে পাঠিয়ে দেবো, তো তুমি বাবাইয়ের সাথে যাবে। তো যাই হোক আজকে বাড়ি যাবে। আর ঋষিত তো একদমই মানে মনটা খুবই খারাপ হয়ে গেছে ঠাম্মি চলে যাবে বলে, ঠাম্মিকে একদমই ছাড়তে চাইছে না। দেখো এখানে কীরকম করছে ব্যাগ নিয়ে।
হ্যাঁ পারে।
চলো চলো এ মাম্মা, হ্যাঁ
কি গো?
যেতে পারো।
ওর ঠাম্মি গিয়ে বাবাইকে ইয়ে করবে।
এই তো আমরা নামে খুব খুব চলে আসবো। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসবো, কেন আসবো না?
তো এখানে আমার বাবা চললো ওর ঠাম্মিকে বাস স্ট্যান্ডে চাপাতে, আর ঋষি তো চললো ওর দাদানের সাথে ঠাম্মিকে বাস স্ট্যান্ডে বাসে তুলে দিতে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করব। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখবে। তো চলো আজকের মতো tata, bye bye and take care. আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।
টাটা মানা, শিমুলিয়া চলে যাও তুমি, ঘুরে এসো।
ও আসছি। হ্যাঁ হ্যাঁ।